আমার সাথে রাবিশ কথা বলবেন না, আমিও দেখেছি।
উত্তেজিত হবেন না,
আপনি আপনি আমাকে উত্তেজিত করছেন, আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে।
আমি কারোর পক্ষের কেউ না।
অবশ্যই আপনি।
ধৈর্য ধরা মানে কিন্তু আমি যে বোল্ড না, আমি যে শক্তিশালী না, তা কিন্তু নয়।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমের সেনসেশন দিপ্তী চৌধুরী। নেটিজেনদের প্রশংসায় রীতিমতো উড়ছেন তিনি। কদিন আগ পর্যন্ত গণমাধ্যমে ছিল না বিশেষ কোনো পরিচয়। চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে একটি টেলিভিশন টকশোর কিছু ক্লিপস ভাইরাল হয় তার। এরপর আর পায় কে! সৌন্দর্য আর বুদ্ধিমত্তার মিশেলে রাতারাতি চলে আসেন আলোচনার তুঙ্গে। সে টক শোতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও বিএনপি নেতা গোলাম মাওলা রনি। অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলেন উপস্থাপিকা দিপ্তী চৌধুরী। প্রায় ৪৯ মিনিট এই টক শোয়ের পুরোটাতেই বুদ্ধিদীপ্ত ছিলেন দীপ্তি। মিষ্টি হাসিতেই ঘায়েল করেছেন সেদিনের প্রতিপক্ষের বিরুদ্ধবাদকে।
আমরা যদি নিজে আলোকিত হতে চাই তাহলে আমাদের পড়তেও হবে। শুধু আলো দেখব, পড়ব না, তা তো হবে না।
সম্প্রতি দেশের একটি গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে সেদিনের টকশো নিয়ে কথা বলেছেন এই উপস্থাপিকা। সেখানে তিনি বলেছেন, সেদিনের টকশোতে আলাদা কিছু করেননি, মানুষের প্রতি ও পেশার প্রতি দায়িত্ববোধটুকুই পালন করেছেন।
আমার ধারণা আমি আহামরি কিছু করিনি, সেটা শুধুমাত্র আমার দায়বদ্ধতা যেটা সেটা ছিল।
ওই চেয়ার তাকে অতিথিকে সম্মান করতে শেখায়। জনগণ ও দর্শক যে প্রশ্নটি করতে চায় সে কাজটি করেছেন তিনি। এটাই হয়তো মানুষ ভালোভাবে নিয়ে তার প্রশংসা করছে। তবে নিজের সম্পর্কে সহজ স্বীকারোক্তি তার, তিনি খুব মহান কিছু করেননি।
প্রশংসা বা ভালোবাসা পেতে কার না ভালো লাগে, তবে আমি আলাদা কিছু বা মহান কিছু করেছি বলে আমার মনে হয় না।
টকশোতে উপস্থিত অতিথির প্রসঙ্গে এই উপস্থাপিকা বলেন, আমার বাসায় যে অতিথি আসেন বা অনুষ্ঠানে তিনি আমার জন্য সর্বোচ্চ সম্মানের। তাকে আমি সর্বোচ্চ সম্মান দেওয়ার চেষ্টা করি। এই ক্ষেত্রে তার আচরণ আমাকে কখনো প্রভাবিত করে না, করেনি। সবসময় চেষ্টা করি আমি যেন নিজের জায়গাতে ঠিক থাকতে পারি। এরপর থেকেই সরব সামাজিক যোগাযোগ মাধ্যম খুঁজেই চলেছে কে এই উপস্থাপিকা। জগন্নাথ বিশ্ববিদ্যালয় নৃবিজ্ঞান বিভাগে স্নাতক করেছেন তিনি। অষ্টম শ্রেণীতে পড়াকালীন উপস্থাপনায় হাতেখড়ি তার। ২০১৬ সালে কিশোর কিশোরী সুস্বাস্থ্য ভিত্তিক অনুষ্ঠান স্বর্ণ কিশোরীর চ্যাম্পিয়ন হন তিনি। তারপর সে অনুষ্ঠান উপস্থাপনার সুযোগ পান দীপ্তি। তিনি বলেন, এইচএসসি পাশ করার পরপরই চ্যানেল I থেকে পেশাগত উপস্থাপক হিসেবে যুক্ত হওয়ার প্রস্তাব দেয়া হয়। তখন থেকেই পড়াশোনা আর লেখালেখির পাশাপাশি চলছে কথা বলার জীবন। সে অনুষ্ঠানের ছোট ছোট ক্লিপ ঘুরছে নেট দুনিয়ায়। সামাজিক যোগাযোগ মাধ্যম তো বটেই, নেটিজেনদের মুখেও শোনা যাচ্ছে দীপ্তির ভূয়সী প্রশংসা। ভাইরাল হওয়া প্রসঙ্গে দীপ্তি বলেন, পর্বটি প্রচার হওয়ার পর আমি অনেক ফোন কল পেয়েছি, মেসেজ পেয়েছি। সবার উত্তর দেওয়া সম্ভব হয়নি, তবে সকলের প্রতি ভালোবাসা জানাতে চাই। ডেস্ক রিপোর্ট, probash khabor.